Subscribe করুন ফরেক্স Help BD চ্যানেলকে এবং বেল বাটনে চাপ দিন যাতে ফরেক্সের নতুন ভিডিওগুলো আপনি সবার আগে শিখতে পারেন।
Risk warning Forex.
ফরেক্স Help BD-তে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের একটা গল্প বলবো, যে গল্পটা আমি ছোট্টবেলায় পড়ছিলাম, কিন্তু আমার ফরেক্স লাইফে এই গল্পটা অনেক উপকার করছে। তো গল্পটা বলি। একটা কৃষক এক হাট থেকে একটা হাঁস কিনে নিয়ে আসলো। হাঁস কিনে আনার পরে সবাইকে অবাক করে দিয়ে সেই হাঁসটা সোনার ডিম পাড়া শুরু করলো। এতে কৃষক ও কিষানির অনেক লোভ হইলো যে আমি আরো ডিম চাই, আরো ডিম চাই, কিন্তু তারা অপেক্ষা করতে চায় নাই। তারা কি করলো, হাঁসটাকে কেটে ফেললো। কেটে ফেলার পরে দেখলো হাঁসের ভিতরে আসলে কিছুই নাই, তারা আসলে কিছুই পেল না। তারপর তারা দুজন হাই হাই করতে থাকলো, এটা আমরা কি করলাম। তো এর আমাদের সবার কাছেই একটা করে হচ্ছে সোনার ডিম পাড়া হাঁস আছে, যারা রিয়েল অ্যাকাউন্টে ট্রেড করি। তো আমাদের অ্যাকাউন্টটাই হচ্ছে এক একটা সোনার ডিম পাড়া হাঁস। এখন আপনি যদি অ্যাকাউন্টটাকে সুন্দরভাবে মানি ম্যানেজমেন্ট করে, রিস্ক ম্যানেজমেন্ট করে, ট্রেড ম্যানেজমেন্ট করে এটাকে লালন পালন করতে থাকেন, তাহলে এটা আপনাকে নিয়মিত সোনার ডিম দিবে, মানে অ্যাকাউন্টে প্রফিট হতে থাকবে। কিন্তু যদি আপনি চান রাতারাতি সেই হাঁসটাকে কেটে সবগুলা ডিম বের করে আনতে, তাহলে দেখবেন যে আপনার হাঁসটা মারা গেছে, আপনার ওইখান থেকে কিছুই পাচ্ছেন না। এই কারণে আপনি যদি ট্রেড করতে ভালো না পারেন, তাহলে ট্রেড করা ভালো করে শিখেন, শিখে সারে তারপরে হচ্ছে কম রিস্ক নিয়ে ট্রেড করতে থাকেন, মানে হাঁসটাকে পরিচর্যা করেন, তাহলে দেখবেন আপনি হচ্ছে ভালো প্রফিট করতেছেন। কিন্তু যদি আপনি মনে করেন সেই হাঁসটাকে কেটে ফেলে সেই হাঁস থেকে সব ডিম বের করে নেবেন, তখন কিন্তু আপনি আর কিছুই পাবেন না। এর জন্য সব থেকে ভালো হয় সবচেয়ে কম রিস্ক নিয়ে ট্রেড করা। তাহলে দেখবেন যে আপনি লং টাইমে হচ্ছে আপনি ডিম পাইতেই থাকবেন, পাইতেই থাকবেন, ঠিক আছে। এর জন্য সব থেকে ভালো হয় 1% রিস্ক নিয়ে ট্রেড করা, আর খুব বেশি হলে হচ্ছে 2% রিস্ক নিয়ে ট্রেড করা। মানে $100 অ্যাকাউন্টে $1 রিস্ক নিয়ে ট্রেড করবেন, খুব বেশি হলে $2 রিস্ক নেবেন। আর যদি একসাথে অনেকগুলা ট্রেড করেন তাহলে হচ্ছে 4% কি 5%-এর বেশি রিস্ক নিয়ে ট্রেড করবেন না। ধরুন আপনি 5টা ট্রেড করলেন, তাহলে হচ্ছে 5% রিস্ক নেবেন সর্বোচ্চ, এর বেশি উঠবেন না। তাইলে আপনার হাঁসটা কোনোদিন মারা যাবে না এবং আপনাকে কন্টিনিউ হচ্ছে প্রফিট দিতে থাকবে। হয়তোবা আপনি কিছুদিন লসে যাবেন, লসে যাওয়ার পরেও দেখবেন যে হচ্ছে আপনি একসময় ফরেক্স মার্কেট থেকে নিয়মিত লাভ করতেছেন। তাই ধৈর্য ধরে, আসলে ধৈর্য ধরে এবং হচ্ছে নিয়ম মেনে ট্রেড করার আসলে কোনো ফরেক্স মার্কেটে বিকল্প নাই। আপনি যত ধৈর্য ধরে এবং নিয়ম মেনে ট্রেড করতে পারবেন, তত বেশি আপনি ফরেক্স মার্কেটে প্রফিট করতে পারবেন এবং তত ভালো আপনি মার্কেটকে বুঝতে পারবেন। যখন দেখবেন আপনি নিয়ম মানতেছেন না, তখন দেখবেন আপনি লস হতে শুরু করবে।
তো আশা করছি সোনার ডিম পাড়া হাঁসের গল্পটা আপনাদের ভালো লাগছে এবং বুঝতে পারছেন, এবং আপনার ট্রেডিং লাইফে এটা যদি অ্যাপ্লাই করতে পারেন তাহলে আমি মনে করছি আপনি অনেক ভালো করবেন। কারণ আপনার অ্যাকাউন্ট বেঁচে থাকলে আপনি প্রফিট করতে পারবেন, আপনার অ্যাকাউন্টে যদি বেঁচে না থাকে তাহলে আপনার কিন্তু হচ্ছে প্রফিট হবে না। মানে সোনার ডিম পাড়া হাঁসটা যদি বেঁচে থাকে তাহলে আপনার ডিম দিবে, তাকে যদি ঠিকমতো যত্ন করেন, খাবার টাবার দেন, আর যদি হাঁসটাকে অযত্নে মেরে ফেলেন তাহলে আপনি আসলে কিছুই পাবেন না। তো গল্পটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করুন, লাইক করুন, আর আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানান। আশা করি সামনে আরো ভালো ভিডিও দিতে পারবো। ফরেক্স হেল্প বিডির সঙ্গেই থাকুন।